বরগুনার আমতলী উপজেলার আরপাঙ্গাশিয়া ইউনিয়নের চরগাছিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ রফিকুল ইসলামকে অপহরণ করে 10 লক্ষ টাকা চাঁদা চেয়ে রাতভর নির্যাতন করে যুবলীগ নেতা মিজানুর রহমান ওরফে মিজান মোল্লা। নির্যাতনের এক পর্যায়ে ওই শিক্ষক শ্রবণ শক্তি হারিয়ে ফেলে। এ ঘটনায় যুবলীগ নেতা সন্ত্রাসী মিজানুর রহমান ও তার সহযোগীদের বিরুদ্ধে আমতলী থানায় মামলা করা হয়েছে। জানা যায়, অপহৃত ওই শিক্ষকের নাম রফিকুল ইসলাম। তিনি বরগুনা সদর উপজেলার গৌরীচন্না ইউনিয়নের ধুপতি গ্রামের ইউনুস আলী মীরের ছেলে এবং চরগাছিয়া মাধ্যমিক বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক হিসেবে কর্মরত আছেন। এ ঘটনার সাথে জড়িত অভিযুক্ত প্রধান আসামি হলেন আমতলী উপজেলার চিলা আমিনিয়া ফাজিল মাদ্রাসার ইংরেজি বিভাগের প্রভাষক ও চরগাছিয়া গ্রামের মৃত রশিদ মোল্লার ছেলে মিজানুর রহমান। তিনি বরগুনা জেলা যুবলীগের অন্যতম নেতা। তার বিরুদ্ধে সাইবার নিরাপত্তা মামলাসহ একাধিক সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগ রয়েছে। অনুসন্ধানে জানা যায়, চরগাছিয়া মাধ্যমিক বিদ্যালয়ে ইংরেজি শিক্ষক নিয়োগ পদে আবেদন করে রফিকুল ইসলাম ও মিজানুর রহমান। সেখানে রফিকুল ইসলামের যোগ্যতা অনুসারে চাকরি হওয়াতে ক্ষিপ্ত হয় সন্ত্রাসী মিজান। গত 21 অক্টোবর যুবলীগ নেতা সন্ত্রাসী মিজানুর রহমান ভাড়াটে সন্ত্রাসী দ্বারা বিদ্যালয়ের ছাত্রাবাসে ঢুকে অস্ত্রের মুখে জিম্মি করে ভয়ভীতি দেখিয়ে অপহরণ করে নিয়ে যায় ওই শিক্ষককে। এ সময় সন্ত্রাসী মিজানের ভাড়াটিয়া বাহিনী ওই শিক্ষকের ল্যাপটপ, ব্যবহৃত মোটরসাইকেল নিয়ে যায়। জঙ্গলের মধ্যে নিয়ে ছোট একটি ঘরে আটকে রাতভর অমানবিক নির্যাতন চালায় এবং 10 লক্ষ টাকা চাঁদা দাবি করে। শিক্ষকের মানিব্যাগ হাতিয়ে নেয়। মানিব্যাগে থাকা সোনালী ব্যাংকের এটিএম কার্ড ও তার পাসওয়ার্ড নিয়ে নেয় অভিযুক্ত আসামিরা। আসামিদের নির্যাতনে ওই শিক্ষক গুরুতর অসুস্থ হয়ে পড়লে ছাত্রাবাসের সামনে ফেলে যায়। আহত শিক্ষক রফিকুল ইসলাম বলেন, আমি কেন বরগুনা থেকে এসে ওখানে নিয়োগ পেলাম, এটা কিছুতেই মানতে পারছে না যুবলীগ নেতা মিজান। সেই রেশ ধরে আমাকে রাতভর নির্যাতন করা হয়েছে এবং 10 লক্ষ টাকা চাঁদা চাওয়া হয়েছে। আমার মোটরসাইকেল, ল্যাপটপ, এটিএম কার্ডে থাকা 80,000 টাকা নিয়ে গেছে। এদিকে সন্ত্রাসী মিজানুর রহমানের মোবাইল নম্বরে কল করে কিংবা খুদে বার্তা পাঠিয়েও তার সাড়া মেলেনি। আমতলী থানার অফিসার ইনচার্জ দেওয়ান জগলুল হাসান বলেন, শিক্ষককে নির্যাতন করে অপহরণ ও চাঁদাবাজির ঘটনায় সোমবার রাতে আমতলী থানায় মামলা রুজু হয়েছে। আসামিদের গ্রেফতার করতে পুলিশ অভিযান পরিচালনা করছে।